হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজ্জাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে Gazipur city corporation Mymensingh Boardbazar high road থেকে অতি নিকটে তিরিশ ফিট প্রশস্ত রাস্তার সাথে দুই কাঠা অসাধারণ একটা প্লট, একদম আড়াই কাঠা বন্ধু মনে হয় না, আড়াই কাঠা অসাধারণ একটা প্লট, একেবারে স্কোয়ার একটা প্লট বিক্রি হবে। অনেকেই যারা জমি খুঁজছেন একেবারে স্কোয়ার জমি তিরিশ ফিট প্রশস্ত রাস্তার সাথে বাড়ি করার জন্য, তাদের জন্য বেস্ট একটা জায়গা আজকে আপনাদেরকে দেখাবো। ঢাকার অতি নিকটে আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন। এই গাজীপুর সিটি কর্পোরেশন জনবহুল এরিয়ায় আশেপাশে প্রচুর পরিমাণে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি এবং ভাড়ার চাহিদা প্রচুর এই এলাকায় আজকে তিরিশ ফিট প্রশস্ত রাস্তার সাথে একটা অসাধারণ একটা আড়াই কাঠা প্লট দেখাবো। চলুন বন্ধুরা।
আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে তিরিশ ফিট একটা প্রশস্ত রাস্তা। এই তিরিশ ফিট রাস্তার পাশে এই জমিটার অবস্থান। এই যে আশেপাশে বাড়িঘর আছে, এই যে বাড়িঘর নতুন বাড়িঘর করতেছে, এবং এই যে তিরিশ ফিট রাস্তা, এই তিরিশ ফিট রাস্তা, এই তিরিশ ফিট রাস্তার পাশে এই জমিটার অবস্থান। আড়াই কাঠা থেকে একটু কম আছে আপনার। এই যে জমিটা হচ্ছে এটা, এই যে জমিটা হচ্ছে এটা, একদম স্কোয়ার জমি, একদম তিরিশ ফিট প্রশস্ত রাস্তার সাথেই জমিটা। এই যে এখানে খুঁটি, এই যে এই পজিশনে এই গাছের নিচে যে প্লটটা আছে এখানে আড়াই কাঠার প্লট, একদম এই যে সামনে বাড়ি করতেছে, এবার সে সামনে চায়না ব্যাটারি কোম্পানি।
বন্ধুরা অসাধারণ একটা প্লট দেখতেন, মার্কেট পজিশন। এখানে আপনি মার্কেট করতে পারবেন, বাড়িও করতে পারবেন, আপনি চাইলে আর্ন করতে পারবেন, এখানে আপনি ভাড়াও দিতে পারবেন। এই এলাকায় সর্বনিম্ন ভাড়া তিন থেকে চার হাজার টাকা। তো গাজীপুর সিটি কর্পোরেশন বত্রিশ নং ওয়ার্ডে প্রশস্ত রাস্তার সাথে এই জমিটার জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র আঠারো লাখ টাকা কাঠা, এই কাঠায় এই জমিটা বিক্রি হবে। তো বন্ধুরা অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আর কিভাবে আসবো একটু একটু বলে দাও।
আসার জায়গাটা খুবই সহজ, গাজীপুর বোর্ড বাজার থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া বললেই চলবে যে একশো আশি ফিট বাইপাসের সাথে যাব অথবা যাদর স্ট্যান্ডে যাব। এই স্ট্যান্ডের অতি নিকটেই এই ত্রিশ ফিট প্রশস্ত রাস্তার সাথে জমিটা। আসা যাওয়ার রাস্তা খুবই সুন্দর এবং সহজ। জনবল এরিয়ায় জমিটার জন্য অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।